কাজ, মজুরি, জমি অধিকার ইনসাফের দাবিতে ঝিনাইদহে মানববন্ধন। শাহজিদ উদ্দিন সোহানের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। কাজ, মজুরি, জমি অধিকার ইনসাফ চাই স্লোগানে ঝিনাইদহের কোটচাঁদপুরে মানববন্ধন, বিক্ষোভ মিছিল ও স্মারকলিপি প্রদান কর্মসূচি পালিত হয়েছে। বুধবার সকালে কোটচাঁদপুর বলুহার বাস স্ট্যান্ডে Bangladesh ক্ষেত মজুর সমিতি জেলা কমিটির উদ্যোগে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। বক্তারা বলেন, হাওর বাওর, বিল, খাস জলাশয়ের ইজারা প্রথা বাতিল করতে হবে, কারণ ইজারার ফলে প্রকৃত মৎস্যজীবীরা বেকার হয়ে মানবেতর জীবনযাপন পার করছে। তারা জাল যার জলাতার নীতির ভিত্তিতে স্থানীয় গরিব জেলেদের সমবায়ের মাধ্যমে জলমহাল বরাদ্দের দাবি জানান। পরে একটি বিক্ষোভ মিছিল শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে মৎস্য ও ভূমি উপদেষ্টার কাছে স্মারকলিপি হস্তান্তর করা হয়। এ সময় 4 দফা দাবি পেশ করা হয়। নেতৃবৃন্দ হুঁশিয়ারি দিয়ে বলেন, দাবি পূরণে উদ্যোগ না নিলে ভবিষ্যতে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে। মুস্কান রুবায়েত মীরা, Sobuj Bangla TV, Jhenaidah.